দু বিশ্বকাপ বাছাই পর্বের এবার গুরুত্বপূর্ণ দুটি ম্যাচের আগেই আর্জেন্টিনা শিবিরে এলো মারাত্মক দুঃসংবাদ। তবে কি ব্রাজিল এবং উরুগুয়ের বিপক্ষে হারতে চলেছে আর্জেন্টিনা? আর কেনই বা এমন হতে চলেছে? আর এই দুই ম্যাচকে সামনে রেখে কখন দল ঘোষণা করবেন লিওনেল স্কালোনি? দর্শক, এই দুই ম্যাচের বিস্তারিত জানুন আমাদের আজকের ভিডিওতে। দু বিশ্বকাপ বাছাই পর্বে ইতিমধ্যে অনেকটাই অন্যান্য দলগুলো থেকে এগিয়ে রয়েছে আর্জেন্টিনা। ল্যাটিন আমেরিকা অঞ্চলে দু বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনা এখনও পর্যন্ত টেবিলের শীর্ষস্থান ধরে রেখেছে। গত বাছাই পর্বের ম্যাচগুলোতে বলিভিয়া এবং ভেনেজুয়েলার মুখোমুখি হয়েছিল তারা, যেখানে ভেনেজুয়েলার বিপক্ষে ড্র এবং বলিভিয়ার বিপক্ষে জিততে পেরেছিল আর্জেন্টিনা। এরপর পেরুর বিপক্ষেও ম্যাচে জয় পেয়েছে আলবিসেলেস্তারা। তবে এবার সামনের ম্যাচগুলো ভিন্ন হতে চলেছে আর্জেন্টিনার জন্য, কেননা এবার আর্জেন্টিনা মুখোমুখি হবে ল্যাটিন আমেরিকার অন্যতম দুই শক্তিশালী দল ব্রাজিল এবং উরুগুয়ের বিপক্ষে, যে দলগুলো আছে বর্তমানে দুর্দান্ত ছন্দে। কিন্তু এই দুই ম্যাচের আগেই আর্জেন্টিনা দলে এলো মারাত্মক দুঃসংবাদ। দর্শক, ম্যানচেস্টার ইউনাইটেডের আর্জেন্টাইন ডিফেন্ডার লিসান্দ্রো মার্টিনেজ ইনজুরিতে পড়েছেন কিছুদিন আগেই। তার ইনজুরি ছয় মাসের জন্য, অর্থাৎ দীর্ঘ ছয় মাস মাঠের বাইরে থাকতে হবে লিসান্দ্রো মার্টিনেজকে। ইনজুরি রিকভার করতে ছয় মাস এবং বাকি সব মিলিয়ে মোট সাত আট মাস সময় লাগবে মাঠে ফিরতে। অর্থাৎ ব্রাজিল আর উরুগুয়ের বিপক্ষে লিসান্দ্রো মার্টিনেজকে পাওয়া যাচ্ছে না। এদিকে ইনজুরিতে পড়েছেন আর্জেন্টাইন ডিফেন্সের প্রাণবোমরা ক্রিস্টিয়ান রোমেরো। দর্শক, টটেনহ্যামের হয়ে ম্যাচ খেলতে গিয়ে পায়ের গোড়ালির ইনজুরিতে পড়েছেন রোমেরো, যদিও বর্তমানে প্রায় রিকভারের পথে রোমেরো। তবে ব্রাজিল আর উরুগুয়ের বিপক্ষে রোমেরো খেলবেন কিনা তা এখনও শতভাগ নিশ্চিত নয়, কেননা রোমেরো সেরে উঠতে আরও বেশ কিছুদিন সময় লাগবে। এদিকে এই দুই ম্যাচের জন্য কিছুদিনের মধ্যে দল ঘোষণা করবেন আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি। এখন রোমেরোকে তিনি দলে রাখেন কিনা সেটাই দেখার বিষয়। দর্শক, ক্রিস্টিয়ান রোমেরো যদি ব্রাজিল আর উরুগুয়ের বিপক্ষে স্কোয়াডে না থাকেন তাহলে বড় বিপদে পড়তে হবে আর্জেন্টিনাকে, কেননা রোমেরো ছাড়া আর্জেন্টিনার ডিফেন্স লাইন কল্পনাও করা যায় না। তার উপর প্রতিপক্ষ হিসেবে থাকছে ব্রাজিল আর উরুগুয়ে, যেখানে ব্রাজিল দলে থাকবেন ভিনিসিয়াস, নেইমার, রদ্রিগো, রাফিনহার মতো তারকারা। এই আক্রমণভাগ সামলাতে অবশ্যই ক্রিস্টিয়ান রোমেরো এবং লিসান্দ্রো মার্টিনেজকে প্রয়োজন। তবে এবার ইনজুরির কারণে এই দুই তারকা নেই, যেখানে হয়তো লিওনেল স্কালোনি নির্ভর করবেন নিকোলাস ওটামেন্ডির উপর। তবে যদি মার্কোস সেন্সিকে ব্রাজিল আর উরুগুয়ের বিপক্ষে সুযোগ দেন তাহলে দুশ্চিন্তা কিছুটা কমবে, কিন্তু মার্কোস সেন্সিকে লিওনেল স্কালোনির সুযোগ দেন কিনা সেটাই দেখার বিষয়। দর্শক, লিসান্দ্রো মার্টিনেজ আর ক্রিস্টিয়ান রোমেরো না থাকলে বড় বিপদে পড়তে হবে ব্রাজিল আর উরুগুয়ের বিপক্ষে। আপনার কি মতামত? ব্রাজিল আর উরুগুয়ের বিপক্ষে কি এই দুই তারকাকে ছাড়া আর্জেন্টিনা জয় পাবে?